এই এই সত্যনারায়ণ, এই দোষটা তুমি নিজের ঘাড়ে নিয়ে নাও।
বলুন বাবু। কি
দেখো দেখো সত্যনারায়ণ, যদি সবাই এটা জানতে পেরে যায় তাহলে আমার ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাবে। আর পার্টির নেতা ছাড়া পার্টি কিভাবে চলতে পারে?
বাবু,
তাই বলছি এই দায়টা তুমি নিজের ঘাড়ে নিয়ে নাও। ও আমাকে মারতে চাইছিল আর তুমি আমাকে বাঁচানোর জন্য ওকে মেরে দিয়েছো। এরকম রটিয়ে দেব। তুমি রাজি হও? তোমার ছেলেকে আমি পড়াবো, ডাক্তার বা ইঞ্জিনিয়ার বানাবো, আর তোমার পুরো পরিবারকে আমি দেখব। তোমার থেকে আমি অনেক বড়, তবুও আমি তোমার কাছে হাত জোড় করছি।
বাবু, আমি আপনার কোনো ক্ষতি হতে দেব না।
বাবা, এই প্রস্তাবটা ভালো, কিন্তু এই দায় আমি নেব। দোষটা আপনি আমার ঘাড়ে চাপান, কারণ আইনে বাচ্চাদের কম শাস্তি দেওয়া হয়। আর বাবা, তুমি এমএলএ হয়ে যাও, তারপর তুমি তাড়াতাড়ি আমাকে জেল থেকে বের করবে। আমি জন্মেছি গরিব পরিবারে, সেটা তোমার ভুল, কিন্তু আমি যদি গরিব থেকেই মরে যাই তাহলে সেটা তোমার নয়, আমার ভুল হবে। বলুন, আপনি রাজি আছেন? কি রাজি আছেন আপনি? সবাইকে বলে দিন আপনি আমার বাবাকে এমএলএ টিকিটটা দিয়েছেন। বাবা, তুমিও যাও।
আজকের ব্রেকিং নিউজ হলো, ডক্টর কুমারের মেয়ের সাথে সাথে আরও তিনজন বাচ্চার কোনো খোঁজ পাওয়া যায়নি। বাচ্চাদের সুরক্ষা নিয়ে পরিবারের সবাই খুব চিন্তিত। এই ঘটনার পর শহরে বাচ্চাদের নিখোঁজ হওয়ার আরও অনেকগুলি খবর সামনে এসেছে। এই অপহরণকারীরা কোনো বড় গ্যাংয়ের মেম্বার নাকি কোনো বিদেশি সংস্থার সাথে যুক্ত, এই বিষয়টি নিয়ে পুলিশ তদন্ত করছে।